Blue line metro নিয়ে বড় সিদ্ধান্ত রেলের। এবার থেকে সব মেট্রো দক্ষিণেশ্বর পর্যন্ত যাবে। সোমবার থেকে নয়া নিয়ম কার্যকর। এতদিন ব্লু লাইনের সব ট্রেন দক্ষিণেশ্বর পর্যন্ত যেত না। দিনভরে সাত মিনিট অন্তর চলবে মেট্রো। ব্লু লাইন মেট্রো নিয়ে বড় সিদ্ধান্ত রেলের। এবার থেকে সব মেট্রো দক্ষিণেশ্বর পর্যন্ত যাবে। সোমবার থেকে নয়া নিয়ম কার্যকর। এতদিন ব্লু লাইনের সব ট্রেন দক্ষিণেশ্বর পর্যন্ত যেত না। দিনভরে সাত মিনিট অন্তর চলবে মেট্রো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, ব্লু লাইন মেট্রো নিয়ে এই যে রেলের সিদ্ধান্ত, এতে তো যাত্রীরা অনেক বেশি উপকৃত হবেন।
সন্দেহে অন্তত তিনটি স্টেশনে নিত্যযাত্রীদের এর ফলে প্রভূত উপকারিতা হবে। তার কারণ হচ্ছে এতদিন পর্যন্ত ব্লু লাইন, যেটা কলকাতা শহরের প্রথম মেট্রো লাইন, সেই ব্লু লাইনে নিউ গড়িয়া থেকে ছেড়ে বেশিরভাগ মেট্রো চলে যেত দমদম পর্যন্ত। তারপর সেই মেট্রো কিন্তু পরবর্তী আর কোনো স্টেশনে যেত না। এক্ষেত্রে দক্ষিণেশ্বর, নোয়াপাড়া, বরানগর এই তিনটি স্টেশন থেকে যারা মেট্রো ধরার জন্য অপেক্ষা করতেন তাদের এতদিন পর্যন্ত কখনো কখনো আঠেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হতো পরবর্তী ট্রেন পাওয়ার জন্য। মেট্রো কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত পরশু সোমবার থেকে সমস্ত ট্রেন নিউ গড়িয়া থেকে সরাসরি দক্ষিণেশ্বর যাবে, কোনো ট্রেনই আর দমদম স্টেশনে টার্মিনেট করবে না। এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছেন নিত্যযাত্রীরা। এবং এখন থেকে অর্থাৎ আগামী সোমবার থেকে এই তিনটি স্টেশন অর্থাৎ বরানগর, নোয়াপাড়া এবং দক্ষিণেশ্বর, এখানকার যাত্রীরাও সাত মিনিট অন্তর মেট্রো পাবেন।
ধন্যবাদ অয়ন। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের আরো একবার জানাবো, ব্লু লাইন মেট্রো এবার থেকে সোমবার থেকে আহ, সব মেট্রো দক্ষিণেশ্বর পর্যন্তই যাবে এবং সোমবার থেকেই নয়া নিয়ম কার্যকর হতে চলেছে। এতদিন আপনারা জানেন যে ব্লু লাইনের সব ট্রেন দক্ষিণেশ্বর পর্যন্ত যেত না, দিনভরে সাত মিনিট অন্তর মেট্রো চলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.